আমি খুশি খান, Radhunir Ranna Ghar-এ আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার, যেটাকে আমরা চট্টগ্রামের ভাষায় কাজি বলি, লেবুর কাজি। আর লেবুর কাজিটা কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুপুরবেলায় এই গরমে লেবুর কাজি আর ভাজা মাছ থাকলে তো আর কোনো কথাই নেই, সেজন্য আজকে আমি লেবু কাজি বানাবো। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে লেবু কাজিটা বানাবো। আমি একটা কড়াইয়ের মধ্যে পাঁচ ছয়টা শুকনা মরিচ আর আট দশটা রসুনের কোয়া নিয়ে নিলাম। এগুলো এখন আমি একটু ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিলাম। শুকনা মরিচগুলো আমি ভালো করে হাত দিয়ে কষলিয়ে নেব, সেই সাথে রসুনগুলোও কষলিয়ে নেব। এভাবে কষলালে আমার হাত জ্বলে, তারপর আজকে যখন খেতে ইচ্ছে করতেছে তো তো মাখতেই হবে বাধ্য হয়ে। আজকে আমার হাতটা সারাদিন জ্বলবে। আমার মতো এরকম কার কার হাত জ্বলে জানাবেন। দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আবার ভালো করে কষলিয়ে নেব। দেখুন মরিচ মাখাটা কি লোভনীয় লাগতেছে। তার সাথে পেঁয়াজ অ্যাড করলে এটা মরিচ ভর্তা হয়ে যাবে। আর মরিচ ভর্তা দিয়ে ভাত খেতেও অনেক মজা লাগে। আমি এখন আরেকটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ পানি নিয়ে নেব। পানিটা ঢেলে দিলাম। এখন আমি আগে থেকে দুইটা লেবুর রস চিপে বের করে রেখেছি, সেই লেবুগুলোর রস দিয়ে দিলাম পানির মধ্যে। এখন আমি ওই মরিচ মাখাটা দিয়ে দিব লেবু পানিতে। এখন আমি লেবু পানিটা একটু হাত দিয়ে কষলাই নেব। দেখুন ভালো করে কার কার জিভে পানি এসে গেছে, খেতে ইচ্ছে করতেছে, বাসায় বানিয়ে খেয়ে নেন। এখন আমি স্লাইস করে রাখা লেবু দিয়ে দিলাম কয়েক পিস। এখন আমি কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম। যখন এটা ভাতের সাথে খাবেন, রসুনগুলো দাঁতের নিচে কামড় পড়বে, তখন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে রসুনের, লেবুর, সরিষার তেলের। উফ, খেতে কি মজাই না লাগবে আজকে।
কি আমার কথা শুনে আপনাদের জিভে পানি চলে আসছে? তাহলে তাড়াতাড়ি বানিয়ে খেয়ে নেন। দেখুন কেমন লাগতেছে। আজকে দুপুরের খাবারটা জমে যাবে লেবু কাজি আর ভাজা মাছ। ভাজা মাছ মাংস যেটা দিয়ে খান না কেন লেবু কাজিটা খুব ভালো লাগে, তবে ভাজা কিছুর সাথে বেশি ভালো লাগে। এই যে ভাজা মাছটা দেখুন, এটা দিয়ে আজকে লেবু কাজিটা খাওয়া হবে ভাতের সাথে। আর আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।